Hi friend, welcome to Swapno Chhutki channel. আজকের আমরা ত দিয়ে শব্দ তৈরি শিখব। চলো শুরু করি। ত, তয়ে তরমুজ। ত র ময় রস্য বর্গীয় জ তরমুজ। ত, তয়ে তেল। তয় একার ল তেল। ত, তয়ে তালগাছ। তয় আকার ল গয় আকার ছ তালগাছ। ত, তয়ে তীর ধনুক। তয় দীর্ঘই র ধ দন্তেন্নই রস্যৌ ক তীর ধনুক। ত, তয়ে তরু। ত রয় রস্যৌ তরু। ত, তয়ে তুলি। তয় রস্যৌ লয় রস্যই তুলি। ত, তয়ে তিন। তয় রস্যই দন্তেন্ন তিন। ত, তয়ে তিমি মাছ। তয় রস্যই ময় রস্যই ময় আকার ছ তিমি মাছ। ত, তয়ে তামা। তয় আকার ময় আকার তামা। ত, তয়ে তিরিশ। তয় রস্যই রয় রস্যই তালব্য শ তিরিশ। ত, তয়ে তরকারি। ত র কয় আকার রয় রস্যই তরকারি। ত, তয়ে তরোয়াল। ত রয়কার অন্ত্যেস্তয় আকার ল তরোয়াল। ত, তয়ে ত্রিভুজ। তয় রফলা রস্যই ভয় রস্য বর্গীয় জ ত্রিভুজ। ত, তয়ে তাই তাই। তয় আকার রস্যই তয় আকার রস্যই তাই তাই।
ত, তয়ে তামাক। তয় আকার ময় আকার ক, তামাক। ত, তয়ে তালা। তয় আকার লয় আকার তালা। ত, তয়ে তরল। ত র ল তরল। ত, তয়ে তুলো। তয় রস্যৌ লয়কার তুলো। Please like, share and subscribe this channel. Thank you for watching this video.